নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনার কি গ্যাস্ট্রিকের যন্ত্রণায় জীবন জেরবার? পেটটা সবসময় ভারী আর অস্বস্তিতে ভোগেন? ঢেকুর আর হজমের সমস্যা যেন নিত্যসঙ্গী? চিন্তা নেই, আজ আমি আপনাদের দেব তিনটি অব্যর্থ ঘরোয়া টোটকা, যা মাত্র সাত দিনেই এই গ্যাস্ট্রিকের জ্বালা থেকে মুক্তি দেবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখতে থাকুন। প্রথমেই দেখে নিন আমাদের প্রথম ম্যাজিক উপাদান, জিরা আর মেথি। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাসে পরিষ্কার জল নিন, তাতে মেশান আধা চা চামচ জিরা এবং আধা চা চামচ মেথি। সারা রাত এটি ভিজতে দিন, সকালে উঠে ছেঁকে নিন। এই জিরা মেথির জল খালি পেটে পান করুন। এটি শুধু হজম শক্তি বাড়াবে না, পেটের গ্যাসও দূর করবে। এবার আসি দ্বিতীয় উপায়ের দিকে, হিং। এক কাপ হালকা গরম জল নিন, তাতে এক চিমটি হিং মেশান, ভালো করে গুলিয়ে নিন। এই হিং মেশানো গরম জল দিনে একবার দুপুরের খাবারের পর পান করুন। হিং পেটের পেশি শিথিল করে গ্যাস কমাতে সাহায্য করে এবং খাবার হজমেও সাহায্য করে। আমাদের শেষ এবং শক্তিশালী উপায়টি হল ত্রিকটু চূর্ণ। এটি বানাতে লাগবে এক চা চামচ শুকনো আদা গুঁড়ো, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং এক চা চামচ পিপুল গুঁড়ো। তিনটি মিশিয়ে নিন। দুপুরে খাওয়ার পরে এক চিমটি এই মিশ্রণ সামান্য জলের সাথে খান। এটি একটি প্রাচীন আয়ুর্বেদিক উপায় এবং হজমের জন্য অসাধারণ। তবে বন্ধুরা, উপায়গুলোর সাথে সাথে কিছু জিনিস বাদ দিতে হবে। ভাজাভুজি, ফাস্ট ফুড, সফট ড্রিঙ্কস একদম কমাতেই হবে। রাতের খাবার তাড়াতাড়ি খান, আর দীর্ঘক্ষণ খালি পেটে থাকাটাও খারাপ। সঠিক সময়ে অল্প পরিমাণে খান। প্রতিদিন অন্তত কুড়ি মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। মনে রাখবেন বন্ধুরা, গ্যাস্ট্রিকের সমস্যাকে অবহেলা করবেন না। এই সহজ টিপসগুলো মেনে চললে আপনারা অবশ্যই উপকার পাবেন। কেমন লাগলো এই টিপসগুলো নিচে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এরকম আরও কার্যকরী ঘরোয়া টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য টিপসের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।